খুলনার বটিয়াঘাটা উপজেলার এক নং জলমা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকেই নাগরিক সেবায় নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত রেখেছেন পার্থ রায় মিঠু। দিন কিংবা রাত, যে কোনো সময় সাধারণ মানুষের সমস্যায় পাশে দাঁড়িয়ে তিনি হয়ে উঠেছেন ইউনিয়নের নির্ভরতার প্রতীক। দায়িত্ব নেওয়ার পরপরই পরিষদের প্রশাসনিক কার্যক্রমে গতিশীলতা ফিরিয়ে আনেন তিনি। জন্মনিবন্ধন, নাগরিক সনদ, ভাতা সংক্রান্ত সহায়তা থেকে শুরু করে সামাজিক বিরোধ নিষ্পত্তি সবখানেই সক্রিয় ভূমিকা রাখছেন এই তরুণ জনপ্রতিনিধি। উল্লেখযোগ্য বিষয় হল, এর আগেও তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে দক্ষতা ও দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। সেই অভিজ্ঞতার আলোকে এবার আরও সংগঠিত ও মানবিক নেতৃত্ব উপহার দিচ্ছেন জলমা ইউনিয়নের মানুষকে। নাগরিকদের আশা, এই ধারাবাহিক সেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে জলমা ইউনিয়ন হয়ে উঠবে একটি আদর্শ ও উন্নয়ন বান্ধব ইউনিয়ন।
মানুষ সেবা পাওয়ার জন্যই কিন্তু পরিষদে আসে, আর এই কারণেই কিন্তু একজন জনপ্রতিনিধিকে নির্বাচিত করে। কিন্তু সেই সেবাটা যদি উনি সঠিকভাবে পান তাহলে তার মনে কিন্তু কোনো কষ্ট নাই, শান্তিপূর্ণভাবেই চলে যেতে পারে। তা আপনারা ইতিমধ্যে হয়তো দেখছেন যে আমি কীভাবে পরিচালিত করি ইউনিয়ন পরিষদ। এটা সবার দোয়া এবং আশীর্বাদ নিয়েই কাজ করতেছি। আর আমাকে যে কয়দিন দায়িত্বে রাখা হবে আমি সঠিকভাবেই কাজ করতে চাই, কারণ জনগণ যাতে ভোগান্তির শিকার না হয় এটাই আমার মূল উদ্দেশ্য। কারণ আমার বাবা দীর্ঘদিন এই পরিষদের একজন ইউপি সদস্য ছিলেন এবং তিনি, আমার বাবার নাম ছিল বিধানচন্দ্র রায়, উনি প্রায় সাতাশ বছর তার মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। ঠিক আছে, এখন সে তার আমার সেই তার সুনামটা অক্ষুণ্ণ রাখার জন্য এই জনগণের সেবার পথে নামা, তাই ছাড়া আর কোনো উদ্দেশ্য নাই আমার। আমার যারা আমাদের প্রশাসনিক কর্মকর্তা আছে, সহকারী আছেন এবং যারা উদ্যোক্তা আছেন এবং আমার যারা ইউপি সদস্য আছেন, তারপরে গ্রাম পুলিশরা আছেন, সবাইকে নিয়ে আমরা মাসে প্রতি মাসে যে মাসিক মিটিং করি। আমরা আমি নিশ্চিত করতে চাই যে সেবাটার মান আরও আগের থেকে ভালো হবে এবং আমি চেষ্টা করতেছি সেই লক্ষ্যে। আর আমাদের যিনি বর্তমানে ইউএনও মহোদয় আছেন, ওনার নির্দেশেই আমরা কাজ করতেছি, কারণ উনি আমাদের যে সবসময় সঠিক নির্দেশনাই দিয়ে থাকেন, আমরা সেই মোতাবেকই কাজ করছি এবং জনগণের যাতে ভোগান্তি না হয় আমাদের সবার মাথায় এখন এই কাজটাই করছে।
নাগরিক যে সেবাটা, এইটা যাতে সহজীকরণ এবং খুব দ্রুত সময়ের ভিতরে এটা যাতে জনগণ পেতে পারে, সেই জিনিসটার প্রতি আমি বেশি ফোকাস করি। আমরা অনলাইনে বেশ কিছু সেবার ইনক্লুড করছি এবং প্রক্রিয়াধীনও আছে। এর ভিতরে ধরেন আপনার নাগরিক সনদ, ইউনিয়ন পরিষদে যে হোল্ডিং ট্যাক্সটা আদায় করে এইটা, তারপরে ট্রেড লাইসেন্স, বিভিন্ন প্রত্যয়নপত্র, হ্যাঁ এইগুলো আমরা, তারপর জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, এটা তো আগে থেকেই আছে। এই কার্যক্রমগুলো আমরা অলরেডি অনলাইনের মাধ্যমে দেওয়ার চলছে রানিং, এবং কিছু এর বাইরেও কিছু সেবা আমরা অনলাইনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করতেছি, প্রক্রিয়াধীন।